কাতারে অবস্থিত আমেরিকার আল উদাইদ সামরিক ঘাঁটি, যাকে উপসাগরীয় অঞ্চলগুলোর কৌশলগত হৃৎপিণ্ড বলা হয়ে থাকে। এটি দোহা থেকে প্রায় ৩০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত এবং মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহৎ সামরিক ঘাঁটি। এই ঘাঁটির গুরুত্ব শুধু কাতারের জন্য নয়, বরং গোটা উপসাগরীয় অঞ্চলের নিরাপত্তা সমীকরণের কেন্দ্রবিন্দু। এখানে বর্তমানে প্রায় ১০ থেকে ১৩ হাজার মার্কিন সেনা অবস্থান করছে। এটি যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের আঞ্চলিক সদর দপ্তর। আফগানিস্তান যুদ্ধ, ইরাক আক্রমণ, সিরিয়া ও ইয়েমেনের সামরিক অভিযানে এই ঘাঁটি ছিল মূল লজিস্টিক ও অপারেশনাল কেন্দ্র। বলা হয়ে থাকে, এখান থেকেই যুক্তরাষ্ট্র গত ২ দশকে প্রায় সব বড় আঞ্চলিক অভিযান পরিচালনা করেছে। ঘাঁটিটিতে রয়েছে বিশ্বের দীর্ঘতম রানওয়েগুলোর একটি, যা একই সঙ্গে বহু ভারী বোমারু ও কার্গো বিমান উঠানামার সুযোগ করে দেয়। উন্নত স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা, কমান্ড সেন্টার ও আধুনিক গোয়েন্দা অবকাঠামো যুক্তরাষ্ট্রকে পুরোপুরি মধ্যপ্রাচ্যের রিয়েল টাইম নজরদারি এবং আক্রমণ পরিচালনার সক্ষমতা প্রদান করে। সাম্প্রতিক কাতার হামলার পর আবারও এই ঘাঁটির ভূমিকা আলোচনায় এসেছে। প্রশ্ন উঠেছে, যেই স্থান থেকে অন্যদের বিরুদ্ধে অভিযান চালানো হয়েছে, সেটি কি একদিন কাতারকেও আরও বড় ঝুঁকির মুখে ফেলবে?